নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো নিউ ইয়ার স্পেশাল বাড়িতেই চিলি চিকেন আর ফ্রায়েড রাইস। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথম ফ্রায়েড রাইসের জন্য ভাতটাকে করে নেব। একটি বড় ডেকচিতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ রিফাইন তেল, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কিছুটা গোটা গরম মশলা। গরম মশলার গোটা এলাচগুলির মুখগুলি একটু আমি ফাটিয়ে দিলাম। লবঙ্গ ও দারচিনি দিয়ে দিলাম। আগে থেকে যে চালটা ধুয়ে রেখেছিলাম চালটা দিয়ে দেব। একটু বেশি পরিমাণে করব, তাই বড় ডেকচিতে বসিয়েছি। ভাতটা হয়ে গেছে। যদি ভাতটা ভেঙে না যায়, হাতে ম্যাশ হয়ে যায়, তাহলে বুঝে নিতে হবে ফ্রায়েড রাইসের জন্য ভাতটা পারফেক্ট হয়েছে। এইবারে নামিয়ে আমি ফ্যানটাকে ঝরিয়ে নেব। ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এইবারে চিলি চিকেনগুলি ভেজে নেব। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। এটা গরম হয়ে গেছে। আগে থেকে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। কর্নফ্লাওয়ার, এক চামচ আদা রসুন বাটা, দুটি ডিম, দুই চামচ ময়দা, সয়া সস, পরিমাণ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এইবারে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এইবারে তুলে নেব। চিলি চিকেনগুলো একেবারে লো আঁচে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। লো আঁচে ভাজলে তবেই চিলি চিকেনগুলো ভেতর অবধি ভাজা হবে। সবগুলি তুলে নেব। সেকেন্ড ব্যাচটাও একই রকমভাবে ভেজে তুলে নেব। ব্যাচটাও একই রকমভাবে ভেজে তুলে নেব। সবগুলি ভেজে তুলে নিয়েছি। এবারে রাইসের জন্য যে বিনস আর গাজরটা কেটে রেখেছিলাম সরু সরু করে, সেটিকে এই তেলের মধ্যে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তেল থেকে তুলে নেব। পরিমাণ তেল আমার লাগবে না, তাই কিছুটা তেল আমি কমিয়ে নেব। চিলি চিকেনের জন্য পরিমাণ মতো তেল রেখে বাকি তেলটা আমি তুলে নেব। এবারে চিলি চিকেনের জন্য আগে থেকে যে ক্যাপসিকাম কিউব করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। একটি বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ টমেটো সস, দিয়ে দেব কিছুটা সয়া সস, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি। চিলি চিকেনে অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন, তবেই খেতে সুন্দর হবে। এবারে আগে থেকে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটাকে একেবারে লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নিলেই হবে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা রসুন বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইবার আগে থেকে টমেটো সস, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, সয়া সস ও চিনি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, সেটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার যে ম্যারিনেট চিকেনটা ম্যারিনেট করার পর যেটুকু বেঁচেছিল তাতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আর জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তার মতো জল দিয়ে এটিকে ফুটিয়ে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গ্রেভি রাখতে পারেন, কম বা বেশি করে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সসে লবণ থাকে সেই বুঝে লবণটা দিতে হবে। দিয়ে দিলাম কিছুটা টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। খুব ভালো করে গ্রেভিটা ফুটে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা চিকেন পকোড়াগুলি দিয়ে দেব। তারপর এক দু মিনিট ফুটিয়ে নিলেই হবে, খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। চিলি চিকেন রেডি হয়ে গেছে। চিলি চিকেনটা এবারে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। রেডি হয়ে গেল চিলি চিকেন। চিলি চিকেনের কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। একদিকে সরিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এইবার ফ্রায়েড রাইসটা তৈরি করে নেব। কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিয়েছি কিছুটা কাজু ও কিশমিশ, হালকা ভেজে নেব। ভেজে আগে থেকে যে সেদ্ধ করা ভাতটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দেব। আগে থেকে ভাতটা সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, তাই সামান্য লবণ দিয়ে আগে থেকে ভেজে রাখা বিনস, গাজর দিয়ে দিলাম। আর পরিমাণ মতো চিনি দিয়ে ভাতটাকে হালকা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। বেশি ভাজলে ভাতগুলি ভেঙে যাবে।
রেডি হয়ে গেছে ফ্রায়েড রাইস। এবার একটি ডেকচির মধ্যে নিয়ে নিলাম। রেডি হয়ে গেছে। এইবার খাওয়া দাওয়ার পালা। আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিলি চিকেন, গুড়ের রসগোল্লা, মিষ্টি দই, চাটনি, পাঁপড়। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।